বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। ওয়ার্ল্ড সফটজোনের pharmacy management software pharma হিসাবে আপনাদেরকে স্বাগতম। তো এই সফটওয়্যারটা কীভাবে কাজ করবে আমি সংক্ষেপে বোঝানোর চেষ্টা করব। শুধুমাত্র আমি পজ সেলসটা আমি দেখাবো, মানে সেলস অপশনটা দেখাবো, আর কীভাবে কাস্টমারদের কাছ থেকে ডিউ কালেকশন করবেন সেইটুকুই শুধু দেখাবো, তাহলে আপনারা আশা করি বুঝতে পারবেন। মেন থিমটা আমি মেনলি দেখিয়ে দিব। সফটওয়্যারটা বাংলা অথবা ইংলিশ যে কোনোভাবে আপনি করতে পারবেন। সফটওয়্যারের ভিতরে যদি আপনি চাচ্ছেন যে আপনি ব্যাচ, এক্সপায়ার ডেট এগুলো রাখবেন, তাহলে যদি ব্যাচ ওয়াইজ সেল করতে চান, এক্সপায়ার ডেট ওয়াইজ সেল করতে চান, তাহলে আপনি এটা রাখতে পারেন। আর যদি মনে করেন যে না, আপনারা এভাবে সেল করতে পারবেন না, তাহলে সরাসরি এগুলো বাদেও আপনি সেল করতে পারবেন। তো আমি সরাসরি পজ সেলসে চলে যাই। এই যে পজ সেলসে চলে যাই, আমি যদি ধরে নিচ্ছি যে একজন কাস্টমার, আমি একটা নতুন কাস্টমার যদি আসে, তাহলে আপনার ডিউ কোনো আছে, তো এখান থেকে প্লাস বাটনে ক্লিক করলে কাস্টমারের নাম চলে আসবে। আমি কাস্টমারের নাম দিয়ে দিলাম নিউ কাস্টমার, নিউ কাস্টমার, কাস্টমারের একটা নামই দিয়ে দিলাম নিউ কাস্টমার, একটা নাম্বার দিয়ে দিলাম, নাম্বার একটা দিয়ে দিলাম। আর এটা যদি হোয়াটসঅ্যাপ নাম্বার হয় তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বার আপনি দিয়ে দেবেন, ইমেল থাকলে ইমেল দিয়ে দেবেন। এবং কাস্টমারের ওপেনিং ব্যালেন্স আমি ধরে নিচ্ছি 1000 টাকা তার আগের থেকে তার কাছে পাওয়া যাবে, এই জন্য আপনি ওপেনিং ব্যালেন্সটা বসিয়ে দিচ্ছেন। তো এই যে কাস্টমার এখানে যখনই কাস্টমার সেট হয়ে যায় তখন আপনারা দেখাবে যে কাস্টমারের ডিউ কত, আগের ডিউ কত। তো ধরেন এবার কাস্টমারের কাছে আপনি একটা কাস্টমার আপনি নাপা নেবেন, তো নাপাতে যদি আপনি কত, আপনাকে সফটওয়্যার দেখিয়ে দিচ্ছে যে এখানে স্টক কত আছে এবং প্রোডাক্টের কোড কি সেটা দেখিয়ে দিচ্ছে। তো আপনি ধরেন এখানে নাপা নেবেন হচ্ছে 2 পাতা স্ট্রিপ, তো 2 পাতা দিলে অটোমেটিক 20 নিয়ে নিচ্ছে, রেট হচ্ছে 1 টাকা 20 পয়সা, সো 24 টাকা। আপনি যদি মনে করেন যে না আমি পাতায় দেবো না, আমি দিয়ে দেবো প্যাকেটে, তার মানে কত প্যাকেট 51টাই 510 পিসে এক প্যাকেট হয়, তো সেই হিসেবে আপনার এত টাকা বিল আসে। তো আমি ধরে নিচ্ছি এটাই 2 প্যাকেটই পুরো আপনি কেউ না একজন কাস্টমার নিচ্ছে। এবার দেখা যাচ্ছে যদি আপনি এর উপরে কোনো প্রোডাক্টের উপর ডিসকাউন্ট দিতে চান সেটা এখান থেকে দিতে পারবেন। আবার যদি মনে করেন যে না আমি টোটালের উপর ডিসকাউন্ট দেবো 10% বা 5% যেটাই দেবেন, তো আপনি দিয়ে দেবেন 10%, তখন টোটাল আপনার দেখিয়ে দিচ্ছে। সাবটোটাল বিল হচ্ছে কত 1224 টাকা, আর গ্র্যান্ড টোটাল বিল হচ্ছে কত 1101 টাকা। এবার আপনি তাকে পেমেন্ট করবেন। তো পেমেন্ট করার সময় দেখা সে 1101 টাকার ভেতরে সে আপনাকে আমি ধরে নিচ্ছি 500 টাকা দিয়েছে, বা 500 টাকা দিয়েছে, আর বাকিটা ডিউ থাকলো। কিছু লিখতে চাইলে পেমেন্ট নোট সেটা আপনি লিখে দেবেন, এখান থেকে সেভ করে দেন, তাহলে সেভ হয়ে গেল। এই যে প্রিন্টের অপশন চলে আসছে। এবার এই যে কাস্টমার আছে, এই কাস্টমারের কাছ থেকে যে আপনি ডিউটা কালেকশন করবেন, কীভাবে কালেকশন করবেন? আপনি এই যে ডিউ কালেকশনে যে আপনি কাস্টমারের যদি নাম দিয়ে দেন নিউ কাস্টমার, এখান থেকে সিলেক্ট করলে আপনাকে এই যে কাস্টমার এতে চলে আসবে, যে এই যে ডিউ কালেকশন, যেহেতু আপনার ওই যে 500 টাকা কালেকশন করেছেন, এটা কালেকশন ফিল্ডে চলে আসবে। এখন আপনি চাচ্ছেন যে আমার এই কাস্টমারের কাছ থেকে আপনি তাহলে যে কাস্টমার ইনভয়েস ভিত্তিক ডিউ না, আপনার এখান থেকে যে এই যে নিউ কাস্টমার, এখান থেকে আপনি ইনভয়েস ভিত্তিকও আপনি এই যে ইনভয়েস ভিত্তিকও আপনি ডিউ কালেকশন করতে পারবেন। আবার যদি মনে করেন যে না আমি ইনভয়েস ভিত্তিক, সে তাহলে ইনভয়েস ভিত্তিক ডিউ কালেকশন করছে না, কিংবা অনেকগুলো ইনভয়েস হয়ে গেছে, নিউ কাস্টমারটা ধাপে ধাপে অনেক টাকা নিয়েছে বা অনেক ওষুধ নিয়েছে, আপনার সে একটা লামসাম টাকা আপনাকে দিচ্ছে, সেক্ষেত্রে তখন আপনি চলে যাবেন এই যে কন্ট্যাক্টের প্রোফাইলে, কন্ট্যাক্টে কাস্টমারে চলে যান। কাস্টমার এখানে আপনি কাস্টমার দিয়ে সার্চ করেন, এই যে নিউ কাস্টমার যেটা চলে আসছে অলরেডি, আপনি এখানে জাস্ট ক্লিক করেন, ক্লিক করলে আপনার এই কাস্টমারের ডিটেলসটা চলে আসবে এবং টোটাল ডিউটা আপনার এখানে দেখাবে। এবার আপনি দেখা যে সে কাস্টমার আপনাকে দেখা এই 1610 টাকার ভেতরে আপনাকে ক্যাশে দিয়েছে 1200 টাকা। তো 1200 টাকা আপনি রিসিভ করেন কিসে? ক্যাশে। যে কোনোভাবে যদি আপনি ক্যাশ, বিকাশ যাতে ইচ্ছা আপনি রিসিভ করতে পারবেন। এটা আপনার যে অ্যাকাউন্টগুলো আছে সেগুলো অ্যাড করে দেবেন, সেটা থেকে রিসিভ হয়ে যাবে। সাবমিট করে দেন, সাবমিট করে দিলে এই যে আপনার নিউ কাস্টমারের কাছ থেকে 1200 টাকা আপনি রিসিভ করেছেন, কালেকশন লিস্টে কিন্তু চলে আসছে। এখন আপনি চলে যান যে যদি আপনি রিপোর্ট দেখতে চাচ্ছেন যে এই কাস্টমার আমি লেজারটা দেখব, সো আপনি যদি এই কাস্টমারের পস সেলসের যে কাস্টমার লেজার আছে, এই লেজারে যে যদি আপনি নিউ কাস্টমার দিই, সার্চ দিই, এই যে কাস্টমারের কবে কয়তো সেল হয়েছে, আগের ওপেনিং ব্যালেন্স কত ছিল এবং দেখেন সেল হওয়ার পরে কত টাকা ডিউ আছে এবং আপনার কবে কত ইনভয়েসের সময় 500 টাকা রিসিভ করেছে, আবার পরে আপনি 1200 টাকা রিসিভ করেছেন। সো এখন তার কাছে ডিউ আছে 401 টাকা 60 পয়সা। তো এইভাবে আপনারা কাস্টমারের লেজার দেখতে পারবেন। আবার এক ক্লিকে আপনি দেখতে পারবেন যে কোন কাস্টমারের কাছে কত টাকা ডিউ আছে, এবি কাস্টমারের কাছে কত, নিউ কাস্টমারের কাছে কত, সেগুলো দেখতে পারবেন এবং ডেট ওয়াইজ ফিল্টার করে নিতে পারবেন। তারপরে আপনার যদি হোলসেল সিস্টেম থাকে তাহলে হোলসেল করতে পারবেন এবং আপনাদের টেলিকম বিজনেস যে সিস্টেম আছে, যদি আপনার এই ফার্মেসির ব্যবসার সাথে দেখা গেলো যে আপনার নগদ, বিকাশ, রকেট এগুলোর এজেন্ট ব্যবসা আছে এবং এই এজেন্টের হিসাবটা আপনারা খাতায় করেন, কিন্তু আপনি চাচ্ছেন যে আপনি এই সফটওয়্যারের মাধ্যমে এন্ট্রি দিতে, এখান থেকে যে বিকাশ নগদ এজেন্টের ট্রানজ্যাকশন হবে তা না, জাস্ট আপনারা যেটা খাতাতে যে হিসাবটা লিখেন যে কাকে কত টাকা ক্যাশ ইন বা ক্যাশ আউট করলেন, খাতায় যেটা লিখেন সেটা আপনি সফটওয়্যারে লিখলে আপনার সফটওয়্যার দেখিয়ে দিবে যে আপনার কত টাকা কমিশন পাচ্ছেন, কত আপনার লাভ হচ্ছে, কোন সিমে কত ব্যালেন্স আছে, এভরিথিং। তারপরে যদি আপনি স্টকে যাবতীয় রিপোর্ট আপনি এখান থেকে পেয়ে যাবেন। রিপোর্টের ভেতরে আপনি যদি স্টক রিপোর্টে চলে যান, কারেন্ট স্টক রিপোর্টে আপনার কবে ওপেনিং, কত purchase, sales, everything, stock transfer, damage সব কিছু আপনার এখানে চলে আসবে। সো এইভাবে আপনারা স্টকের রিপোর্ট হিসাবটাও কিন্তু পেয়ে যাবেন সফটওয়্যার থেকে। যদি আপনারা এবার ব্যাচ সিস্টেম এবং অ্যালার্ট সিস্টেম এগুলো যদি চান, এক্সপায়ার প্রোডাক্টের লিস্ট চান, তাহলে ওগুলো অন করে দিলে তখন ব্যাচ ওয়াইজ সেল করতে হবে, ব্যাচ ওয়াইজ পারচেস করতে হবে, তখন ওগুলো সবগুলো চলে আসবে। আমি সংক্ষেপে দেখানোর চেষ্টা করলাম যে কিভাবে একটা সেল করবেন এই পস সেলসের মাধ্যম দিয়ে এবং কিভাবে আপনারা ডিউটা কালেকশন করবেন, শুধু এতটুকুই দেখিয়ে দিলাম। এরপরে যদি আরও বিস্তারিত জানতে চান আমাদের হোয়াটসঅ্যাপে সরাসরি কথা বলবেন অথবা ডিরেক্ট ফোন দিতে পারেন 01841329494 অথবা 01840440350 এই নাম্বারে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।